বড় গাছি এই তো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। স্নান টান করা হয়ে গেছে, আজকে মাথায় মানে চুলে শ্যাম্পু দিয়েছি। তারপর মা স্নান করে আগে মন্দির ধুয়ে দিয়েছে। এবার আমি সবজি টবজি কাটবো, রান্না হবে। আর আজকে তো রবিবার, দাদা ভোরবেলা মুড়ি নিয়ে চলে গেছে কাজে, রান্না হবে আজকে। অনেক স্নান করার আগে অনেক কিছু ধুইছি, আর বিছানা রোদে দিচ্ছি, রোদ বেরোয়ছে বলে এই জন্য বিছানায় রোদ দিচ্ছি। তারপরে এখন মেঘের কি অবস্থা হয়, এখন এখানে কটা বালিশ টালিশ দিয়ে দিচ্ছি। এই যে বেলকনে বালিশ মাদুর সব রোদে দিচ্ছি, আর বিছানো বিছানাগুলো সব করে রোদে দিয়ে দিয়েছি। নিচে যাই, আর কালকে তো চূড়া যাবে, চূড়া বাকি আছে। এই চূড়াগুলো এখনো তৈরি হচ্ছে, এখনো এর পুঁতি বসেনি, আর পুঁতি বসবে। আর আর এই চূড়াগুলো তো সব পুঁতি বসে আছে, আর এখনো তৈরি করতে এখনো বাকি আছে। আর কালকে যে কটা করছিলাম এগুলো সব ওতে রেখে দিয়েছি, বেছে দিই এগুলো। এখনো চূড়া তৈরি করতে এখনো বাকি আছে। এগুলো বেছে আলাদা করে দিয়ে এই ডিবাটা রেখে দিই। আজকে পুঁতি বসাতে হবে এগুলো। আর এই কটা চূড়া এখনো আছে, এগুলো এখনো অনেক চূড়া বলতে গেলে, এইগুলো এখনো তৈরি করতে বাকি আছে, এগুলো এখনো বা হয়নি। আর কালকে চূড়ার মালিক আসবে চূড়া নিতে। রাত যদি সকালে যদি রান্না হয়ে যেত তাহলে তো বেলার দিকে বসে হতো, কিন্তু এখন তো রান্না আছে, এবার রান্না জোগাড় টোগাড় করতে হবে, তারপর রান্না করতে হবে, এখন আর হবে না। সে এখন রান্না করে খেয়ে দিয়ে যখন ঘুমাবো তখন তার হয় হবে নি তো সেই বিকালের দিকে যদি বসি বসবো। এইরকমই দরজাটা লাগিয়ে দিই, যদি বিড়াল আবার ঢুকে যায়। আর মা মন্দির ধুয়ে দিয়েছে, ওই যে ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে।
ক্যাংরোলের চচ্চড়ি, এই ক্যাংরোল শুধু ক্যাংরোল ক্যাংরোল বলি, চিচিঙ্গা, চিচিঙ্গার চচ্চড়ি হবে। তিনটা চিচিঙ্গা আছে, আর তোর ওই ঝিঙ্গাও আছে, এই যে একটা তো পচেইছে, নষ্ট হয়েছে। তো বন্ধুরা মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তারপরে সবজি টবজি কেটে ধুয়ে নিয়ে আসছি, দিয়ে উনান ধরিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। আর এপাশে মাছের ঝালের আলু সিদ্ধ হচ্ছে, আর এখানে মশলা বাটবো, এটা মাছের ঝোলের মশলা। আর এই যে মাছের নুন মাখিয়ে দিচ্ছি, মাছের ঝাল হবে আলু দিয়ে। আর এই চিচিঙ্গা চিচিঙ্গা আলু ছোলা দিয়ে নারকেল দিয়ে চচ্চড়ি, নারকেল চূড়া হয়েছে। কি গো ভালো আছে?
হ্যাঁ,
কোথায় যাবো?
ওখানে খেলতে।
অয়নের সঙ্গে খেলতে। তার বড়দা অয়নের সঙ্গে খেলতে যাচ্ছে। আর কুমলি শাক ছিল, কুমলি শাক ভাজা। আর চচ্চড়ি, চিচিঙ্গা চচ্চড়ি মশলা বাটা হয়ে গেছে। এবার মাছের ঝালের মশলাটা বাটলে হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা রান্না হয়ে গেছে। রান্না করে তারপরে কড়াটা ধুয়ে নিয়ে চলে আসছি। দিয়ে সকালে যে স্নান করছি কাপড়টাও ধুয়ে মিলে দিয়েছি। আর এত মেঘ উঠছে আজকে, যত জিনিস নিয়ে সব মা গুড়াইছে, ধুয়েছিলাম। আর এই যে শাক ভাজা আর মাছের ঝাল, এই যে আলু আলু দিয়ে মাছের ঝাল আর চিচিঙ্গার চচ্চড়ি রান্না হয়েছে। আর বাবা স্নান করতে গেছে, আর বাবা আমার ছেলেকে স্নান করিয়ে ঘুম করিয়ে দিয়েছে। সাড়ে বারোটা বেজে গেছে, এই জন্য বাবা স্নান করে ঘুম করিয়ে দিচ্ছে। এই যে ঘুমাচ্ছে এখন ছেলে, নিচে মাদুরে ঘুম করিয়ে দিচ্ছে। আর মা উপরে গেছে কি জ্বালন না কি কুড়াতে, জল পড়া শুরু হয়ে গেছে, যাই উপরে। তো বন্ধুরা কিরকম কালা হয়ে মেঘ উঠছে, আর মা এই যে জ্বালনগুলো গুড়াচ্ছে, আর আমি এই যে এখানে কাঁড়ি করে দিচ্ছি। আর এই কটা জ্বালন আছে আগে গুড়িয়ে নিচ্ছে, আর ওই পাশটা পুরো কালো হয়ে মেঘ উঠছে, আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে। আর এগুলো মা রোদে দিয়েছিল সকাল দিয়ে, তারপর মেঘের আবার চড়কা পড়েছে। বৃষ্টি, রোজ রোজ বৃষ্টি। আর পুকুরে বৃষ্টি পড়ছে, গুঁড়ি গুঁড়ি জল পড়ছে। আর বড়মাদের গরু ঢুকাচ্ছে, জল পড়ছে, কালা হয়ে মেঘটা উঠছে। বড় গাছি এই তো কালকে হলো ভিজে, এটা এটা শুকনা।
আস্তে আস্তে পালিয়ে দেখতে হবে। শুকনা হলে জ্বালান পেড়ে তুলে
হ্যাঁ,
শুকনা ঝঞ্ঝনা
একটা ভারী বৃষ্টি আসবে। লঙ্কা লঙ্কা মা রোদে দিয়েছিল, একটা রয়ে গেছে, ভাগ্য খারাপ ওই জন্য একা রয়েছে। আর এই যে লঙ্কার চালা, ইয়ো
দরজাটা লাগিয়ে দিলে।
জ্বালন কাড়িয়ে ডিঙিয়ে আসতে হবে। দাদা এখনই কাজ দিয়ে আসে, এসে স্নান টান করে ভাত খাচ্ছে, আর আমার ছেলেও ভাত খাচ্ছে। আর তখন ভাত খায়নি, জেঠু আসে বলে জেঠুর আশায় বসে আছে, জেঠু কখন আসবে ভাত খাবে। আর বাবা বাজার করতে গিয়েছে, আর আমি বাজারে ব্যাগগুলো আনতে যাব। আলু অনেক আলু আছে। কি গো উপরে কোথায় দেবো?
বাবা তোমার সঙ্গে আসি আসি
কেন আসছি? সে ওটা কি বলছে?
জার্সি রোনাল্ডো।
কার? রোনাল্ডো? রোনাল্ডোর কি বড় ফ্যান কি তাহলে?
নো, বিরাট কোহলি।
বিরাট কোহলির ফ্যান, ভালো তো।
আগে ছিল সে ফুটবলের, এখন ক্রিকেটের।
হ্যাঁ হ্যাঁ ভালো তো তাহলে বিরাট কোহলি।
মনে সব বিরাট কোহলি।
হ্যাঁ, আর এবার আমি হাট বাড়াই, তা বেরিয়ে কথা হচ্ছে। ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়েছি, বাজারে যাব। আর আমার এখনো বিছানা এখনো গুছানো হয়নি, জানি খেয়ে দিয়ে বিছানা গুছাবো। ছেলেকে ঘুম করিয়ে দিয়ে, ছেলে তো আজকে তাড়াতাড়ি আগেই ঘুমিয়ে গেছে, তারপর ভাত খেতে খেতে ছেলেও উঠে পড়েছে, আর বিছান পাতা হয়নি। তো বাজারে ব্যাগ নিয়ে আসি, তারপরে বিছান পাতবো। দেরি হয়ে গেছে মনে হয়, বাবা তো অনেকক্ষণ গেছে, আড়াইটার দিকে, সাড়ে তিনটা বেজে গেছে। ফাইনালি বন্ধুরা বাজারে ব্যাগ নিয়ে চলে আসছি। আর মনে হয় সাইকেল চালাইলে এত গরম লাগে, প্রচুর গরম লাগছে, মনে হয় সাইকেল চালাইলে গরম লাগে। বাবা হেঁটে হেঁটে আসছে, আর আমি আলুর বস্তা পিছনে কেরিয়ায় নিয়ে আসছি। আর আজকে বাবা এই যে ফুচকা কিনছে আমার জন্য, আর এই যে ছেলের জন্য ঘরে চিপস ভেজে দেবো বলে এই জন্য চিপস নিচ্ছি। চিপস ঘরে ভেজে দিই, দোকানের ভালো নয়, ঘরে ভেজে দিলে ডিবায় পুরে রাখলে দুটা দুটা খাবে। আর এটা ঝাল মটর, বাবা কি গরম লাগছে। সাইকেল চালিয়েছিলাম অত গরম লাগেনি, বেশ বাতাস লাগছে। সাইকেলটা যা লেবে গেছি গরম। আর কি, আর আমের পুকুর তো ঢালা হয়েছে, এই পাকা আম কিনছে। আর একটা বৈতাল কিনছে, বৈতাল ছিল তবু আবার বৈতাল কিনে আনছে, বৈতাল থেকে যাবে ওই জন্য। আর টমেটো, টমেটো নিয়ে আসছে। আর বাঁধাকপি আর কলা, কলা বড় কলাগুলো কি সুন্দর বড় বড় আর সবুজ একদম দেখো। আর শশা, মানে শশা বলছে প্রচুর শশার এখন সবজির প্রচুর দাম বেড়েছে, আর আলু পেঁয়াজেরও প্রচুর দাম বেড়েছে। আর পেঁয়াজ নিয়ে আসছে, বাইরে বস্তা পড়ে আছে, বস্তা বাবা আসলে ঢুকাবে। আর আমি এগুলো ঘরে ঢুকিয়ে নিয়েছি। কি গরম লাগছে, কাপড় টাপড় আজরাই। বিকালে কাপড় টাপড় ছেড়ে দিয়ে তারপরে এই চূড়াগুলোর পুঁতি বিছাইছি, এই যে এতগুলো চূড়া পুঁতি বিছাইছি। আর পুঁতি এই আকাশি পুঁতিগুলো উপরে যে আকাশি পুঁতিটা শেষ হয়েছে, আর করিনি। আর মা মুড়ি বাড়ছে, মা বাবাকে মুড়ি দিচ্ছে। আর ফুচকা নিয়ে আসছিল যে বাবা, ফুচকা খাবো। আলু পুড়ে নিচ্ছি, টক জল, একটু লেবু দিতে হবে, ঘরে পাতি লেবু আছে, এমনিতে টক জলে টক নেই,
কাঁচা ছোলা ছিল নি,
কাঁচা ছিল।
কাঁচা ছোলা ছোলা দেয়নি যে কাঁচা কাঁচা চলে
এই তো পাতি লেবু।
কাই কাঁচা ছোলা দিচ্ছি।
তার ছোলাটা দিতে হবে কেন? ছোলাটা আছে খাবা হবে।
আহ
হুম, কোথায় থেকে দিলাম খাবা খাবা হবে।
আর মা মটর, যে ঝাল মটর ডিবাই কেটে পুড়ছে।
সব খালি খাবে, শুধু খাবে। কালকে সে একবার বটারে যাবে জানা হইল, আবার আলু তরকারি দিল বলে আলু করা হয়নি।
আর বিকালে তো বিছান কাঁথা গুছানো হয়নি, এক্ষুনি সন্ধ্যা দিয়ে আবার গুছাইছি, বিছান কাঁথা পাচ্ছি, দিয়ে এবার নিচে আসছি, এই যে ফুচকা খাবো।
কথা আছে এখন।
আর কি খাওয়া হয়, ভাত মানে ভাত তরকারি আছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দে এটা দে,
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
দু চারটা দে, কি করবি এখন? হুম করে।